স্বাগতম সবাইকে। এখন আমি আছি সুন্দরবন, একেবারে বৈরী আবহাওয়ার সুন্দরবন। গতকাল রাত থেকে আজকে এই বিকাল পর্যন্ত প্রচণ্ড ঝড়। জানি না কয় নম্বর সংকেত বা মহাসংকেত দেখানো হয়েছে, কারণ গতকাল রাত থেকেই এখানে বিদ্যুৎ নাই। আমার মোবাইলও বন্ধ এবং ল্যাপটপও বন্ধ, আর কি যোগাযোগের কোনো মাধ্যম নাই, যে কারণে আসলে বলতে পারছি না কত নম্বর সংকেত দেখানো হয়েছে। সুন্দরবনের নদীতে জোয়ারের সময়ও এত পানি থাকে না। দেখেন এই ভোলা নদী একেবারে পানিতে ভরে গেছে। সেই কালকে রাত থেকে এভাবে প্রচণ্ড দমকা হওয়া, প্রচণ্ড ঝড়। আসলে এই সুন্দরবন যে আমাদেরকে কিভাবে বাঁচিয়ে রেখেছে সেটা এখানে না আসলে, এই সুন্দরবন নিয়ে একটু ঘাটাঘাটি না করলেই আসলে বোঝা যায় না। এক জোড়া বক এলোপাথাড়ি উড়ে বেড়াচ্ছে। আসলে পাখিদের কি অসহায় অবস্থা এটা সরাসরি না দেখলে বোঝা যাবে না। আমরা বেশ কিছু পাখিকে দেখেছি গাছের বেশ উঁচু ডালে ভেজা অবস্থায় বসে আছে। এই বৈরী আবহাওয়ায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সুন্দরবন এলাকার যে জেলেরা এবং অন্যান্য পেশাজীবীরা, যারা আসলে সুন্দরবনের ভিতর থেকে মাছ, কাঁকড়া আর কি মধু এগুলো সংগ্রহ করে। দেখেন আমরা একটা নৌকা দেখছি আর কি মাঝ নদীতে বাঁধা। এখন তাদের অলস সময়, বেকার সময়। প্রচণ্ড বৃষ্টি, সেই সাথে ঝড়, সেই সাথে দমকা হাওয়া। জানি না বিপদটা আরও কত ভয়াবহ হবে, কারণ এখন কয় নম্বর সংকেত দেখানো হয়েছে বা মহাসংকেত দেখানো হয়েছে আমরা বলতে পারবো না। কারণ এমন একটা এলাকাতে আছি, গতকাল রাত থেকে কারেন্ট নাই। অর্থাৎ আমরা যে ইন্টারনেট ঘাটাঘাটি করে টেলিভিশন বা বেতারের মাধ্যমে জানতে পারবো, আসলে সেরকম কোনো ব্যবস্থাই নাই। ভিউয়ার্স, আরও কিছুক্ষণ হয়তো এই বৈরী পরিবেশ আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আমরা আসলে ভিজে গেছি। প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টিতে আমরা ভিজে গেছি। আমাদের যে সাথে থাকা ক্যামেরা এটাও আর কি ভিজে গেছে, সুতরাং আর বেশিক্ষণ আমরা থাকতে পারবো না। তো এই কথা জানিয়ে আজ এখানে শেষ করতে যাচ্ছি। আবার দেখা হবে সুন্দরবন রিলেটেড নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।